হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি হরিশার হাটে। হরিশার হাটে আজকে তোমাদেরকে নতুন আর একটা দোকানের ঠিকানা দেব। চলো আমার সাথে দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। এই হাটটা বসে শুধুমাত্র রবিবার রাত্রেবেলা থেকে সোমবার সকাল বারোটা একটা পর্যন্ত। তো সামনে আসছে পুজো, আর পুজোর আগে তোমরা যদি ব্যবসা করতে চাও অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে পাইকারি দামে জিনিস কিনতে পারো। অবশ্যই এখানে রিটেল প্রাইসও পাওয়া যায়, হয়তো কুড়ি তিরিশ টাকা বেশি হয়। তো মার্কেটে কীরকম কী জিনিস এসেছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই হলো খান্না স্টপেজ, তোমরা যেখান থেকে আসো না কেন এই খান্না স্টপেজেই তোমাদেরকে নামতে হবে। আর এই হচ্ছে গাড়ি বারান্দা। গাড়ি বারান্দা পার করে তোমরা আজকে আসবে শিব মন্দিরের গলি। আজকে শিব মন্দিরের গলিতে তোমাদেরকে দোকানের কালেকশন দেখাবো।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সব খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে তোমাদের সাথে আরো একটা নতুন দোকানের কালেকশন নিয়ে চলে এসেছি। আমি আছি হরিশা হাটে, আর হরিশা হাটে শিব মন্দিরের যে গলিটা সেখানে আমি এসেছি এখন। আর এখানে খুব সুন্দর সুন্দর দেখলাম শাড়ি রয়েছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করে নিতে যাচ্ছি।
হ্যাঁ,
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে।
চল্লিশ টাকা।
মৌমিতা শাড়ি সেন্টার, এটাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, কলিং নাম্বার, তাই তো? আচ্ছা ঠিক আছে। হরিশার হাটে এই যে গেটটা দেখছো, এই গেটের নিচে দিয়ে তোমরা চলে যাবে যেদিকটা শিব মন্দির আছে। শিব মন্দিরের গলির
এখানে গলিটা দিয়ে ঢুকে প্রথম ডান হাতে যে দোকানটা, আমি সেই দোকানের কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। দেখো এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে।
এখানে রেখে দিলাম দিদি আপনারটা, এই যে এখানে
নমস্কার দাদা, আপনার নামটা কি?
সুজন বসা।
আচ্ছা, এখানে শুধুমাত্র আপনি মানে হাটটা সোমবারই বসেন?
হ্যাঁ, সোমবার এই বসে যায়, রবিবার রাত্রে থেকে সোমবার এগারোটা কি বারোটা পর্যন্ত।
রবিবার রাত্রে থেকে? আচ্ছা, কি কি শাড়ি কালেকশন আছে আর কত থেকে স্টার্ট আছে আপনার এখানে?
আমাদের আড়াইশো থেকে স্টার্ট, পাঁচশো পর্যন্ত আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, তো দেখান যদি কিছু কালেকশন।
হ্যাঁ, এগুলো হ্যান্ড প্রিন্টের উপরে এগুলো।
এগুলো কি হ্যান্ড প্রিন্টের ওপরে যাচ্ছে? আচ্ছা, হ্যান্ডলুমের ওপর, হ্যান্ডলুমের ওপরে হ্যান্ড প্রিন্ট আছে।
হ্যাঁ, সব হ্যান্ডলুমের উপরে, হ্যান্ড প্রিন্ট। হ্যাঁ,
দেখো এগুলোর দাম যাচ্ছে কত?
পাঁচশো কুড়ি টাকা, কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা। আচ্ছা, এগুলো কিন্তু পাঁচশো কুড়ি টাকা করে যাচ্ছে। দেখো হরিণ ডিজাইন করা রয়েছে, হোয়াইটের ওপরে আছে। দেখো খুব সুন্দর শাড়িটা, অল ওভার শাড়িতে কিন্তু ডিজাইন করা। আচ্ছা, এটার উপরে কিন্তু আরো কালার পেয়ে যাবে। দেখো একটা লালের মধ্যে আছে, একটা ব্লুর মধ্যে রয়েছে। এটা কি আছে?
ওটা খাদির, খাদির মধ্যে।
খাদির মধ্যে আছে। আচ্ছা, এই একটা শাড়ি আছে দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো সব ওই একই দামের মধ্যে,
হ্যাঁ, এগুলো একই দাম হবে পাঁচশো কুড়ি।
পাঁচশো কুড়ি টাকা। আচ্ছা, আর এখানে কি কি আছে?
এখানে আছে হ্যান্ডলুম চারশো টাকা এটা,
আচ্ছা, হ্যান্ডলুম চারশোর মধ্যে রয়েছে দেখো, কালার কিন্তু অনেক পেয়ে যাচ্ছে।
কালার অনেক কালার হবে। এই একটা আছে তিনশো আশি টাকা, এটা এটা হ্যান্ড প্রিন্ট এগুলো
আচ্ছা, এটা কি যাচ্ছে? হ্যান্ড প্রিন্টের ওপরে তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কালার অনেক পেয়ে যাচ্ছ তোমরা দেখো,
হ্যাঁ, অনেক প্রত্যেকটাই কালার হবে, প্রত্যেকটার মধ্যে প্রত্যেকটার মধ্যে সব রকম কালার থাকবে।
তিনশো আশি টাকা করে এগুলো পাইকারি দাম তো।
পাইকারি
আচ্ছা আচ্ছা, কি এক পিস নিতে গেলে কত পড়বে তাহলে?
এক পিস নিলে চারশো কুড়ি টাকা লাগে,
চারশো কুড়ি টাকা। আচ্ছা, তাহলে আর যদি পাইকারি নেয় তাহলে ক পিস নিতে হবে মোটামুটি?
মোটামুটি চার থেকে পাঁচ পিস।
চার থেকে পাঁচ পিস। আচ্ছা আচ্ছা, এটার আরো কালেকশন আমি কিছু দেখছিলাম, সেগুলো একটু দেখান যদি কালার গুলো। আচ্ছা, এই যে
এই যে একটা কালার,
যে রানীর মধ্যে রয়েছে দেখো, এই যে,
এই একটা আছে মেরুনের মধ্যে,
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর।
এই একটা আছে লাল,
দেখো, এটা লালের মধ্যে আছে,
এই একটা আছে রাজা কালার,
বাহ খুব সুন্দর।
অনেক কালার হবে এগুলো।
হুম,
এই একটা আছে মেজেন্টা কালার,
আচ্ছা আচ্ছা, এইগুলো কি যাচ্ছে, কত করে যাচ্ছে এগুলো?
এটা একটা দেখান, এটা একটা একটা সূর্যমুখী প্রিন্ট বলে এটা, চারশো দশ টাকা।
হ্যাঁ, কত করে আছে? আচ্ছা, এগুলো চারশো দশ করে যাচ্ছে সূর্যমুখী প্রিন্টের ওপরে দেখো, কালার কিন্তু অনেক আছে এই যে।
হ্যাঁ, কালার আছে অনেক কালার, প্রত্যেকটাই দশটা দশ বারোটা করে কালার।
আচ্ছা, আর এই বেগমপুরের ওপরে?
এই বেগমপুরের উপর হবে এগুলো দুশো আশি টাকা।
আচ্ছা, বেগমপুরে দুশো আশি টাকা করে যাচ্ছে।
এই একটা দেখান, এটা মধুবনী প্রিন্ট, এটা
আচ্ছা, দুশো আশি টাকায় মধুবনী প্রিন্টের ওপরে যাচ্ছে দেখো, খাদির ওপরে আছে এটা কিন্তু।
এটা দুশো আশি টাকা, হাতের উপরে এগুলো।
এটা কিন্তু অনেক কালার পেয়ে যাচ্ছে ওই যে।
হুম, প্রত্যেকটাই কালার হবে। বলুন, ওটা তিনশো চল্লিশ টাকা।
এখানে দেখো মধুবনী প্রিন্টের ওপরে দেখো অনেক কালার আছে।
ওই হ্যাঁ, সব প্রিন্টের ওগুলো। হ্যাঁ, দেবো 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 দেবো।
তোমাদেরকে আরও একটা দোকানের কালেকশন দেখাচ্ছি, দীপা শাড়ি সেন্টার। আর এখানে দেখো কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে।
এই দোকানটাও রয়েছে কিন্তু এই শিব মন্দিরের গলিতে। তো চলো এই দোকানে কি কি কালেকশন আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেবো। বিশেষ করে এই দোকানে রয়েছে তাঁতের শাড়ির কালেকশন আর জামদানির কালেকশন। এখানে এত সুন্দর সুন্দর শাড়ি আছে, দেখো দেখে মনে হচ্ছে যেন শাড়ির খাজানা। দেখো প্রচুর রঙের বিভিন্ন রকমের সুন্দর সুন্দর জামদানি শাড়ি আছে, তাঁতের শাড়ি রয়েছে। মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা তোমাদেরকে দেখাবো। তোমাদেরও কি মনে হচ্ছে এরকম যে দিদি সবকটা আমাকে দেখাও?
এগুলো কত করে আছে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
এখানে যে জামদানি শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, দেখো এইগুলোর দাম ছিল সাড়ে তিনশো টাকা করে। সামনে যেহেতু পুজো আসছে আর লাল আর সাদা পাড়ের শাড়িগুলো কিন্তু খুবই প্রয়োজন আমাদের, তাই না? মা দুর্গাকে বরণ করতে গেলে বা অষ্টমীর পুজোর সময় কিন্তু আমাদের এই লাল পাড় সাদা শাড়ি কিন্তু খুবই প্রয়োজন হয়। তো তোমরা অবশ্যই কিন্তু এই শাড়িগুলো তোমরা ব্যবহার করতেই পারো। দেখো এখানে আরও সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, দামও কিন্তু রিজনেবল। আর এখানে এই যে শাড়িগুলো দেখছো এগুলো কিন্তু আড়াইশো টাকা করে ছিল। সুতরাং দেখতেই পাচ্ছ আড়াইশো টাকা থেকে কিন্তু এখানে শাড়ি শুরু আছে। এগুলো কিন্তু সবই পাইকারি দাম, তোমাদের কিন্তু অবশ্যই দুটো কি তিনটে কি চারটে এরকম কিন্তু তোমাদের নিতে হবে, মানে এক পিস দাম কিন্তু হবে না, এক পিস হলে তিরিশ চল্লিশ টাকা বেশি হবে। আর এগুলো সবই পাইকারি দামই আমি বললাম, আড়াইশো সাড়ে তিনশো এগুলো পাইকারি দাম। চলো এবার কিছু তোমাদেরকে তাঁতের শাড়ির কালেকশন দেখাবো। তাঁতের শাড়ির অসাধারণ কালেকশন যা সবার মন কাড়বে। তো চলো দেখি এটার কীরকম দাম আছে।
ছশো পঞ্চাশ, তাই তো?
এখানে এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এই শাড়িটার দাম ছিল ছশো পঞ্চাশ টাকায়। চলো আরও কিছু শাড়ি কালেকশন আমরা দেখে নিই। বাহ, শাড়িটা কিন্তু খুব সুন্দর। দেখো সাদা শাড়ি আর তার সাথে কিন্তু দুই পাশে লাল পাড়।
এগুলো কত যাচ্ছে?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এখানে ব্যাকগ্রাউন্ড কিছু আওয়াজের জন্য আমি এখানে মেন সাউন্ডটা অফ করতে বাধ্য হয়েছি। দেখো এখানে যে শাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কিছু শাড়ি ছিল সাড়ে ছশো টাকার মধ্যে। যেমন এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, পুরো শাড়িতে কিন্তু ওয়ার্ক করা রয়েছে। এটা কিন্তু সাড়ে ছশো টাকার মধ্যেই ছিল। এগুলো কিন্তু পাইকারি দাম তোমাদেরকে বলা হচ্ছে। এছাড়া সাড়ে সাতশো টাকা দামের মধ্যেও রয়েছে। এছাড়া ব্লাউজ পিস সমেত কিন্তু শাড়িও এখানে রয়েছে।
এগুলো কত আছে?
তিনশো আশি টাকা,
আর এইগুলো,
সাড়ে ছশো টাকা।
এগুলো কি ব্লাউজ পিস আছে?
ব্লাউজ পিস আছে এগুলো, এগুলো সব ব্লাউজ পিস।
আচ্ছা, এইগুলোর মধ্যে ব্লাউজ পিস। তোমার অনেক এখানে তাঁতের শাড়ির কালেকশান সুন্দর সুন্দর তোমরা পেয়ে যাবে। তোমরা যদি চাও এই দোকানে একবার যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার দেওয়া রয়েছে। এছাড়া ডেসক্রিপশান বক্সেও কিন্তু ফোন নাম্বার, দোকানের নাম্বার দেওয়া থাকবে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। মসলিনগুলো আপনার? মসলিন কত করে? মসলিন
সাড়ে
সাড়ে নশো। এখানে যে মসলিনগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই সাড়ে নশো টাকার মধ্যে ছিল। এছাড়া বিভিন্ন রকমের তাঁতের শাড়ি রয়েছে, এখানে ফুলিয়া তাঁতও রয়েছে, ধনেখালি তাঁত রয়েছে। এছাড়া এখানে কিছু ব্যাঙ্গালোর সিল্কও রয়েছে। দেখো অনেক রকম কালার তোমরা পেয়ে যাবে। এগুলোর দাম ছিল সাড়ে নশো টাকা করে। দেখো অনেক কিন্তু রয়েছে, আর কালারগুলো কিন্তু খুব মিষ্টি। এছাড়া পিওর সিল্কের মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে। এই দেখো, এই যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা ছিল পিওর সিল্ক, এটার দাম ছিল সাড়ে পাঁচশো টাকা। এটার মধ্যেও কিন্তু আরও তোমরা কালার পেয়ে যাবে। এই যে দেখো দেখাচ্ছি, এগুলো কিন্তু সবই পিওর সিল্কের মধ্যে ছিল, দাম কিন্তু সাড়ে পাঁচশো টাকা। অবশ্যই আমি কিন্তু বার্গেনিং করিনি, তোমরা যদি চাও গেলে কিন্তু একটু বার্গেনিং করো, হয়তো দাম কমেও যেতে পারে। এবার পুজোতে কিন্তু এই শাড়িগুলো বাজার কাঁপাচ্ছে। এই শাড়িগুলোর দাম ছিল সাড়ে আটশো টাকা। দেখো খুব সুন্দর পুরো শাড়িতে কিন্তু এরকম ফ্লাওয়ার মোটিভের ওপরে আছে। আর এই যে সিল্কের শাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল সাড়ে পাঁচশো টাকা। এরও কিন্তু অনেক কালার অপশান তোমরা পেয়ে যাবে। দেখো এছাড়া তাঁতের শাড়ির তো কালার আছেই, ডিজাইন আছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর। তোমরা অবশ্যই কিন্তু এই দোকানে একবার এসো, আর এখানে দেয়া ফোন নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিও। ফোন নাম্বারটা একটু বলে দেন।
nine six four seven six eight double one nine zero.
আচ্ছা আচ্ছা, এটা শিব মন্দিরের গলি তাই তো? শিব মন্দিরের গলি দিয়ে ঢুকে, ঠিক আছে, প্রথম লাইনে।
প্রথম লাইনে
এই যে শিব মন্দিরের গলি দিয়ে ঢুকেই কিন্তু প্রথম লাইনে এসে ওনার দোকান বাঁদিকে পড়বে।
বাঁদিকে।
এই শাড়িটা একটুখানি দেখান না। এই হ্যাঁ, ওটা এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কত যাচ্ছে?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা, এগুলো কিন্তু সাড়ে পাঁচশো টাকার মধ্যে যাচ্ছে।
কালার আছে।
কালার কিন্তু এই যে এতগুলো কালার পেয়ে যাচ্ছে সাড়ে পাঁচশো টাকার মধ্যে। ট্যাপ খাদির মধ্যে আরও একটা দোকানের কালেকশান তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে। দেখো আউল ডিজাইন করা রয়েছে শাড়িতে, কিছু কিছু শাড়িতে পাখি ডিজাইন করাও রয়েছে। খুব সুন্দর কিন্তু শাড়িগুলো। এগুলোর দাম ছিল প্রায় সাড়ে চারশো টাকার মধ্যে। স্ল্যাব খাদির ওপরে সাড়ে চারশো টাকা করে দাম আছে এগুলো। আর এগুলো কত যাচ্ছে? ছশো তিরিশ। এটা কি আছে, খাদি? ও মাল কটন আছে। এখানে এই যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু মাল কটন ছিল। মাল কটন মানেই তোমরা জানো একদমই সুতির, আর পরেও কিন্তু খুবই আরাম দেবে। আর এগুলোর দাম ছিল প্রায় সাড়ে চারশো পাঁচশোর মধ্যে কিন্তু এগুলো ছিল। অবশ্য আমি কিন্তু বার্গেনিং করিনি, ওনারা যা বলেছে আমি কিন্তু সেটাই তোমাদের সামনে বললাম। দেখো প্রচুর কালার কিন্তু রয়েছে। আর এইগুলো কীরকম আছে? এই যে পিছনে
এটা পাঁচশো টাকা, এটা পাঁচশো।
পাঁচশো,
এগুলো সব সাড়ে চারশো।
সাড়ে সাড়ে চারশো।
চার
এইটা একটু দেখি, এই হলুদটা।
এটা হ্যান্ড প্রিন্ট করেছে।
আচ্ছা, সাড়ে চারশো হ্যান্ড প্রিন্টের ওপরে পাঁচশো।
না না, এটা পাঁচশো।
এখানে এই যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সাড়ে চারশো পাঁচশো টাকার মধ্যেই ছিল। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি আজকের জন্য এই অবধি। টাটা।